আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরেই হচ্ছে ১৫০ লেয়ার মুরগি পালন করতেছেন একজন ভাই, যিনি হচ্ছে একই সাথে হচ্ছে ব্রেন স্ট্রোকের রোগী এবং হার্ট স্ট্রোকের রোগী। তো উনি একটি ব্যবসার সাথে জড়িত ছিলেন, ব্যবসা ছেড়ে হচ্ছে যখন অসুস্থ হয়ে পড়েন তখন হচ্ছে বাড়িতে এই ছোট্ট করে খামার শুরু করেছেন। তো এই ১৫০ মুরগি পালন করে উনি কেমন টাকা লাভ করতেছেন এবং কেমন টাকা খরচ করেছেন উনি এই খামারটি করতে, সকল কিছুই থাকছে আজকের ভিডিওটিতে। না টেনে পুরো ভিডিওটি দেখলে আশা করি ছোট করে খামার শুরু করতে কেমন টাকা লাগে এবং ছোট করে ছোট খামারে কেমন লাভ হয় সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। প্রথমে যদি আমরা বলি, এই ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 18 ফিট বাই 12 ফিট। এই ঘরটি করতে ওনার যদি বলি যে উপকরণগুলো ব্যবহার করেছেন, বাঁশ এবং সিমেন্টের পিলার ব্যবহার করেছেন, চার কোণা চারটি পিলার ব্যবহার করেছেন, উপরে যে টানা দিয়েছেন বাঁশ দিয়ে, এবং কিছু কাঠ ব্যবহার করেছেন, খাপকুড়ো যেটাকে বলা চলে, এবং কিছু বাঁশও ব্যবহার করেছেন। তো এই ছোট্ট ঘরটি করতে আপনাদের মিনিমাম হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী 50 থেকে 60 হাজার টাকার মতো খরচ চলে যাবে মিস্ত্রি খরচ সহ। এবং উনি কিন্তু বিট ঢালাই দিয়েছেন, যেই জায়গাটুকুতে হচ্ছে বীজটা পড়ে সেই জায়গাটুকুতে হচ্ছে উনি ঢালাই দিয়ে নিয়েছেন, যে কারণে হচ্ছে এখানে একটু খরচ বেশি হয়েছে। এছাড়া যদি আপনারা অল্প খরচে এই ধরনের ঘর আপনারা করতে পারবেন, কিন্তু লেয়ার মুরগির ক্ষেত্রে হচ্ছে একটু ভিন্ন, যে কারণে হচ্ছে একটু খরচ বেশি হয়, যেহেতু বিটটা একটু ঢালাই দিতে হয়। তো মুরগিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। বাইরের মুরগিগুলো প্রায় 55 সপ্তাহের উপরে বয়স চলতেছে, এখন প্রোডাকশন আছে 90%-এর উপরে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে ভাই ১৫০ মুরগি দিয়ে শুরু করেছিলেন, তো কিছু মুরগির সমস্যা হয়েছে, এখন প্রায় 139টার মতো মুরগি রয়েছে। তো এখান থেকে উনি এখন 120 থেকে 25টার মতো ডিম পাচ্ছেন। তো আপনারা যারা হচ্ছে ছোট করে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন যে ভাই কীভাবে শুরু করবেন, এবং যারা হচ্ছে লেয়ার পুলেট মুরগি খুঁজতেছেন, রানিং লেয়ার পুলেট মুরগি খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যেহেতু লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকি, যারা ছোট করে খামার শুরু করতে চান 10 পিস, 5 পিস, 20 পিস বা 100 পিস, 50 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি লেয়ার পুলেট মুরগি পাবেন এবং সকল ভ্যাকসিন সম্পন্ন মুরগি আপনারা পাবেন, সুস্থ মুরগি পাবেন ইনশাআল্লাহ। তো এই ঘরটিতে হচ্ছে ভাই দীর্ঘদিন যাবত হচ্ছে মুরগি পালন করে আসতেছেন। এখানে 2 ইউনিট খাঁচা ব্যবহার করেছেন। 2 ইউনিট খাঁচা ক্রয় করতে ওনার প্রায় 30,000 টাকার মতো খরচ হয়েছে। তো ভাই দেখতে পাচ্ছেন যে পানিগুলো পরিষ্কার করে দিচ্ছে। তো আপনারা ফার্মের নিয়মিত যদি পানিগুলো পরিষ্কার করে দেন তাহলে মুরগির রোগবালাইও কম হবে। দেখতে পাচ্ছেন যে পানিগুলো ময়লা হয়ে গেছে। ময়লা পানি খেলে অনেক সময় মুরগির বিভিন্ন রোগবালাই হয়ে থাকে। তো ভাই নিয়মিত হচ্ছে একটু কষ্ট হলেও পাইপগুলো পরিষ্কার করে দেন এবং নিয়মিত নতুন পানি দেওয়ার চেষ্টা করেন, সরাসরি মোটর থেকে বা কল থেকে। এখান থেকে ভাই প্রতিদিন 120 থেকে 25টার মতো ডিম পাচ্ছেন 139টা মুরগি থেকে। তো আমরা যদি প্রতিটা ডিম যদি 8 টাকা 50 পয়সা ধরি বর্তমান বাজার অনুযায়ী, তাহলে 25টা ডিমের দাম আসে হচ্ছে 62 টাকার মতো হচ্ছে দাম আসে। এবং প্রতিদিন যদি 16 কেজি খাবার খায়, 16 কেজি খাবারের দাম 52 টাকা করে যদি আমরা ধরি তাহলে দাম আসে হচ্ছে 832 টাকা। তো আমরা যদি মাইনাস করি 1062 টাকা, তাহলে হচ্ছে এখানে 230 টাকার মতো বর্তমান বাজার অনুযায়ী লাভ হচ্ছে। বাইয়ের পাশাপাশি হচ্ছে হাঁসের খামারও রয়েছে, 160 পিস হাঁস পালন করতেছে, এখান থেকেও ভাই ভালো টাকা প্রফিট করেন। তো অল্প করে ছোট করে দুটি খামারই ভাই পরিচালনা করছেন এবং এখান থেকে ভাইয়ের সাংসারিক খরচ করে কিছু টাকা আয় করতে পারছেন। ভাই কিন্তু পুলেট মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করেছিলেন। ভাই যেটা বলেছিলেন যে এই মুরগিগুলো ভাই যখন কিনেছিলেন তখন 650 টাকা করে ভাই কিনেছিলেন। 150 পিস মুরগি কিনতে ভাইয়ের 95,000 টাকার উপরে খরচ হয়েছিল। এখানে যদি আমরা টোটাল খরচটা হিসাব করি প্রায় 2 লক্ষ টাকার মধ্যে ভাই 150 মুরগির খামার শুরু করতে পেরেছেন। তো আপনারা যারা ছোট করে খামার শুরু করতে চান, এই পরিমাণ টাকা খরচ করলে আপনারা ছোট করে একটি খামার শুরু করতে পারেন। লেয়ার মুরগি পালন করতে কিছু মেডিসিন খরচ হয়ে থাকে। তো দেখা গেছে ওভারঅল মাসে হচ্ছে 2 থেকে 2,500 টাকার মতো মেডিসিন খরচ হতে পারে। তো ডিমের বাজার যখন ভালো থাকে তখন মাসে 10 থেকে 12 হাজার টাকা প্রফিট করা সম্ভব এই 150 মুরগি থেকে।